হজ ও উমরার দেশ সৌদি আরব দিন দিন পরিণত হচ্ছে পাপের স্বর্গরাজ্যে। শুধুমাত্র 2023 সালে সৌদি আরবে 17 মিলিয়ন সিনেমার টিকিট বিক্রি হয়। এই বিক্রি আরও বাড়াতে, মানুষকে আরও বেশি সিনেমামুখী করতে সৌদি ফিল্ম কমিশন গঠন করেছেন মোহাম্মদ বিন সালমান। এ দেশকে ইসলামের রাজধানী বলা হয়, যে দেশে জন্ম নিয়েছেন মানবতার মুক্তির দূত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে দেশে কি হচ্ছে এসব? শুনতে অবাক লাগলেও দিন দিন আল্লাহ ও তার রাসূলের দেখানো পথ থেকে দূরে সরে যাচ্ছে সৌদি আরব। শুধু যে সিনেমা তা নয়, সৌদিতে নিয়মিত হচ্ছে পপ কনসার্টও। বিশ্বখ্যাত বিভিন্ন পপ তারকা জাস্টিন বিবার, এমনকি কোরিয়ান পপ ব্যান্ড BTS এর কনসার্ট হয় দেশটিতে। বিভিন্ন ছবি ও ভিডিওতে দেখা যায় কালেমার পতাকা সামনে নিয়ে দিব্যি চলছে পপ কনসার্ট। সম্প্রতি আরও একটা ঘটনা নজরে আসে। সৌদি আরবে পালিত হচ্ছে পশ্চিমা উৎসব হ্যালোউইনও। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পাওয়া ছবিতে দেখা যায়, সেখানকার বাসিন্দারা উদ্ভট পোশাকে শয়তান বা প্রেতের সাজে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আর হ্যালোউইন উৎসব পালন করছে। এই উৎসব ইসলামের মৌলিক শিক্ষার সাথে সাংঘর্ষিক, তবুও পালিত হচ্ছে সৌদিতে। ইসলামে যেখানে মদ পান করা কঠিনভাবে হারাম করা হয়েছে, সেখানে সম্প্রতি বার খুলে মদ বিক্রির সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। যদিও আপাতত এই বারে প্রবেশের অনুমতি পাবে শুধুমাত্র অমুসলিম বিদেশি কূটনীতিকরা।